সত্যি তুমি আমার এই অভিশাপ আর ফিরিয়ে নেবে না মা?
না মাগো, আমি সেই অভিশাপ আমি ফিরিয়ে নিতে পারি না।
বেশ মা, তুমি যখন আমার এই অভিশাপ ফিরিয়ে নেবে না, তবে আমিও বলে যাই, তুমিও শুনে রাখো আমার কথা। ও গো মা, ও গো তোমার ওই না অভিশাপে মা, আমার কিছু নাহি হবে গো মা, আমায় বিনা দোষে দিলে কি অভিশাপ। মা, করজোড়ে বিনতি করি, তুমি একটিবার আমার এই অভিশাপ ফিরিয়ে দাও। আজি সত্যই যদি সতী হই মা, আমি বাঁচাইব পতি গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ।
ওই আমায় ঘুমাইতে দিল না রে মরার মশাতে, ওই আমায় ঘুমাইতে দিল না রে মরার মশাতে, আমায় ঘুমাইতে দিল না রে মরার মশাতে। ওরে আর থাকিস না ওরে মশা ঘরের ভিতরে, উইড়া যা রে বনের মশাই উইড়া যা বাহিরে। আবার আছে যত পশু পাখি, ওই আবার আছে যত পশু পাখি বসনা তাদের উপরে, মরার মশাতে আমায় ঘুমাইতে দিল না রে মরার মশাতে, আমায় ঘুমাইতে দিল না রে মরার মশাতে। নমস্কার নমস্কার কুত্তা বাবু।
এই মূর্খ, কি বললে? কি বললে তুমি আমায়?
আমাকে অত জোরে হুড়কি দিবেন না।
তুমি আমায় কি বললে?
কেন?
আমি কর্তা বাবু।
আপনি তো বলেছিলেন আমাকে কুত্তা বাবু।
কর্তা বাবু
কর্তা বাবু, আমি বলছি কুত্তা বাবু।
সবাই, আমি কেন ডেকেছি জানো?
হ্যাঁ বাবু, জানি
আমি কেন ডেকেছি তুমি জানো?
জানি।
কি জানো?
কে জানি?
এই, এখন বললে জানো, আবার এখন বলছো কে জানি?
কেন আপনি তো একদিন বলেছিলেন প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দিবি।
ওরে মূর্খ, সেটা নয়। আমি ডেকেছি আজকে তোমাকে এক নতুন জায়গায় নিয়ে যেতে চাই।
ও মাই গড, কোথায়?
কি বললে?
মানে কোথায় যাবো আর কি?
চুপ!
হাসতেও দিবে না,
লক্ষিন্দরের জন্য, লক্ষিন্দরের বিবাহ দেব বলে লক্ষিন্দরের সুপাত্রী সন্ধানে আমরা অগ্রসর হব।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু ভদ্রভাবে পথ চলবে, ভদ্রভাবে পথে লোকের সঙ্গে কথা বলবে। আমি যতক্ষণ সঙ্গে থাকবো আমি যেন কারোর সামনে অপমান না হই।
আপনি চিন্তা করবেন না, আমি তো ভদ্র ঘরের শয়তান।
ভদ্র ঘরে শয়তান নয়, সন্তান।
হ্যাঁ সন্তান, আমি থাকতে আপনার একদম ভরসা নেই।
ভরসা নেই? তুমি থাকতে আমার ভরসা নেই,
না না, ভয় নেই, ভয় নেই।
সেটাই বলো। আচ্ছা সবাই, আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ, আমরা দুইজন এখন বিয়ে করতে।
আমরা বিয়ে করতে, আমার বিয়ে করার বয়স আছে?
ও
লক্ষিন্দরের বিয়ে দেওয়ার জন্য পাত্রী অন্বেষণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই চলুন বাবু।
আমি বলছিলাম কি, এত বড় পথ যাবো সত্য, খালি মুখে কি করে চাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও তো কথা, দূরের পথ, খালি মুখে যাওয়া যাবে না। আপনি এক কাজ করেন, আমাকে 180 টাকা দেন।
180 টাকা কেন?
হ্যাঁ, 120 টাকার একটা 70 নিব আর 50 টাকার চাট নিব।
70 মানে মদ?
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না
মদ খাবে? আমি মদ খাই? তাহলে আবার বলছে আমি মদ খাই।
না, আপনি খান না,
তাহলে মদ নিয়ে যাবে কেন? আর মদ খেতে নেই, মদ খেতে গেলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
আপনি জানেন না।
তাছাড়াও দেহে রয়েছে 6টা রেপু, একটা রিপুর নাম হচ্ছে মদ। আর ওই মদ রিপুকে যে করতে পারে জয়, তার মদ খাওয়ার কাজ ঘরে বসেই হয়।
একদম মিথ্যা কথা বললো এটা, বলেন।
আমি মিথ্যা কথা বললাম?
মদের দুর্নাম করছে।
এই এই, আমি মিথ্যা কথা বললাম?
হ্যাঁ হ্যাঁ, আপনি জানেন না, মাসি বলেন পিসি বলেন, মায়ের মতো কেউ না,
মায়ের মতো মাসি পিসি হয়?
হবে না। আর আপনি ভালো মন্দ যতই খান, মদের মতো কিছু নয়।
ওটা কি করে?
কি করে জানেন? এই যে ধরে নেন আপনি আজকে এক বালতি দুধ খান, ভালো জিনিস, কতদিন পর ভিটামিন হবে আপনি বুঝতেই পারবেন না।
এক বালতি আছে খেলাম না, তা সত্য।
আর এখন যদি আমি এক বোতল মদ খেয়ে নিই, আপনাকেও বলবো তুই কে?
তুই আমাকে বলছিস আমি কে বে?
মদ খেলে বলবো আর কি।
আমি সেটা বলছি না, আমি বলছিলাম খালি মুখে কি করে যাই, অর্থাৎ তোমার মিষ্টি মুখে সুন্দর করে গান করবে, গানের ছন্দে আমরা পদ অতিক্রম করব।
তাহলে ও বাবা, মিষ্টি মুখে, আমার মুখটা মিষ্টি আছে গো। তাহলে যাক, মিষ্টি মুখে যখন গান শুনবেন, আমি হচ্ছি গানের সাগর।
গানের সাগর,
বাংলাদেশের আড়িয়া কিশোর, হ্যাঁ অ্যান্ড্রু কিশোর আমার কাছে গান শিখেছে।
অ্যান্ধ্র কিশোর।
তাই চলেন পথে যেতে যেতে একটা গান গাই আর মনের আনন্দে চলে যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, গান গাও।
হা হা হা, ধীরে না রে না, না রে না রে ধীরে, মানে সুরটাকে ডাকছি আর কি।
কি হলো কি হলো, এটা কি হচ্ছে?
মানে বিয়ে করতে যাচ্ছি, তাই বিয়ে করলে কি জ্বালা আর ছাড়লে কি জ্বালা, সে জায়গায় দাঁড়িয়ে একখানা গান শুনেছি, কেমন?
বেশ বেশ।
হ্যালো। ও বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা,
বাদল ব্যাটারি পাল্টে দাও, ব্যাটারি।
ও বিয়ে করলে জ্বালা ছাড়লেও জ্বালা, ও মাসিমা না করলেও তো চলে না, এই আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, এই আমার মতো লাভ মেরে যে বিয়ে করো না। হা হা। ও বিয়ে করলে জ্বালা ছাড়লেও জ্বালা, ও বিয়ে করলেও জ্বালা ছাড়লেও জ্বালা, দাদা ভাই না করলেও তো চলে না, আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরে যে বিয়ে করো না। ওই আমি করেছি বিয়ে এই যে পাকুয়া শহরে, আর সুতা কাটা চরখির মতো যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে। ওই আমি করেছি বিয়ে, ওই যে পাকুয়া শহরে, সুতা কাটা চরখির মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে। ও বউয়ের ডাব সাবান না হইলে, ও বউয়ের ডাব সাবান না হইলে মাসিমা মাসিমা বাথরুম যাওয়া চলে না। মানে বুঝলেন, আমার বউ একটু শহরের তো, ডাব সাবান ছাড়া আবার বাথরুমে যায় না। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরে যে বিয়ে করো না। একেবারে নিতাই গৌর হরিবল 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 হরিবল।
শঙ্কর, শঙ্কর তাড়াতাড়ি আসো।
ও বৈকালে 5টা বাজিলে আমার বউ ডাক দিয়ে বলে, ওগো শুনছো, 500 টাকা দাও, যাব বিউটি পার্লারে, যাব শপিং বলে। ও বৈকালে 5টা বাজিলে আমার বউ ডাক দিয়ে বলে, 500 টাকা দাও, যাব বিউটি পার্লারে, যাব সিনেমা হলে। আবার বাংলা ছবির ধারে ধারে না, আমার বউ বাংলা ছবির ধারে ধারে না, দাদা গো দাদা গো হিন্দি ছাড়া বোঝে না। কি বুঝলেন? মানে আমার বউ সবসময় হিন্দি কথা বলে, হিন্দি সিরিয়াল দেখে, বাংলা একদম বোঝে না। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেজে বিয়ে করো না। ও বিয়ে করলে জ্বালা, ছাড়লেও জ্বালা, ও বিয়ে করলেও জ্বালা, ছাড়লেও জ্বালা, মাসিমা মাসিমা না করলেও তো চলে না। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেজে বিয়ে করো না। আমার মতো আমার মতো আমার মতো আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না।
ভাই, অতি উত্তম, অতি উত্তম গান করেছ।
তাই নাকি বাবু?
হ্যাঁ, আমরা বহুদূর পথ অতিক্রম করেছি।
হ্যাঁ বাবু,
পথ চলতে চলতে আমি যেন ক্লান্ত হয়ে পড়েছি।
আর আমার শরীরটা আমাকে দুর্জল হয়ে গেছে।
কি দুর্জল মানে দুর্বল?
দুর্জল। হ্যাঁ, দড়ি বল, দড়ি বল।
সিপাই, দেখা যাচ্ছে সামনে বট বৃক্ষ, ওই বৃক্ষের নিচে কিছুক্ষণ বিশ্রাম করে আবার আমরা পথ চলবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবু, ওই বটবৃক্ষের তলায় বসে আমি আর আপনি দুজনে মিলে গুমুড়ি খাবো।
কি খাবে বললে?
কি দামে এসেছে গুমুড়ি?
কি খাবে বলেছে? ছি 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 ছি, গু মুড়ি নয়।
হ্যাঁ বাবু, আপনি জানেন না গু দিয়ে মুড়িকে খামচে খামচে মাখিয়ে কত টেস্ট লাগে।
ওরে মূর্খ, ওটা গু মুড়ি নয়, গুড় মুড়ি।
হ্যাঁ, গুড় মুড়ি। হ্যাঁ হ্যাঁ।
চলে এসো।
সখী, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, যাবো ওই ছয়ঘাটের সাগরে স্নান করতে। সখী, আজ আমি তোমায় কেন ডেকেছি জানো?
হুম, কেন রে?
মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, যাবো ওই ছয়ঘাটের সাগরে স্নান করতে।
এমা তাই নাকি?
হ্যাঁ, তাই আমি তোমার সঙ্গে নিয়ে যাব।
এবার তুই বলবি আমি যাব না, কখনো হয়? যাব।
ঠিক আছে, কিন্তু জানো সখী, মা বলেছে ওই ছয়ঘাটের সাগরের পথ অনেক দূর, তুমি একটি সুন্দর করে গান বলো, যে গানের ছন্দে আমরা ছয়ঘাটের সাগরে পৌঁছাবো।
হুম, কি ঠিক বলেছে। আমি গান বলবো?
তাহলে
আমি বলি কি গানটা তুই কর, তোর গানের তালে নাচবো, কখন পৌঁছে যাবো বুঝতেই পারবো না।
তাই ঠিক আছে, তাহলে চলো।
হুম, চল।
ও শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা, শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা, ও শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা, শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা। আর কোন বাজারের বাঁশের বাঁশি, বাঁশি বাজায় কালো শশী গো।
ঠিক
কোন বাজারের বাঁশের বাঁশি, বাঁশি বাজায় কালো শশী গো।
হ্যাঁ।
আর জয় রাধে শ্রী রাধে বলে, জয় রাধে শ্রী রাধে বলে ডাকিছে আমার। ওই যমুনায় শ্যামের বাঁশরি বাজিল, ওই যমুনা। বাঁশি বাজে কুঞ্জ বনে, মন যে আমার যায় সেখানে গো। বাঁশি বাজে কুঞ্জ বনে, মন যে আমার যায় সেখানে গো। আর জয় রাধে শ্রী রাধে বলে, আর জয় রাধে শ্রী রাধে বলে ডাকিছে আমার। ওই যমুনা শ্যামের বাঁশরি বাজিল, ওই যমুনা।
বাঁশরি বাজিল ওই যমুনা।
জানো সখী, গানের ছন্দে ছয়ঘাটের সাগরে চলে এসেছি, এই প্রথমা যে অনেক ধুলোবালি রয়েছে, চলো না কিছু সময় এই ধুলোবালি নিয়ে খেলাধুলো করি।
হ্যাঁ রে, ঠিক বলেছিস, তুই আমার মনের কথা বলে দিলি নে।
চলো।
একই আজ বেহুলা বাড়ি তার অষ্ট সখীকে নিয়ে আজ ছয় ঘাটে সাগরে গিয়েছে স্নান করতে। তাই এই মনসা রূপ ধরে রেখে এক বৃদ্ধ ব্রাহ্মণ রূপ ধারণ করে বেহুলা বালিকে আমি যাবো সে পরীক্ষা করতে ছয় ঘাটে সাগরে।
সখী, এতগুলো ধুলোবালি রয়েছে, বলো না কি খেলা খেলি?
কি আমরা এই খোঁচা দিয়ে আজকে গুতাগুতি খেলবো।
তাই এই খেলা তো আমি জানি না সখী।
আরে অনেকগুলো ধুলে ভাবে জমা করে নিবো, আর এটা একটু দিব।
না না, এই খেলা খেলবো না।
তাহলে
আমি অনেক ধুলোবালি পেয়েছি, এই ধুলোবালি নিয়ে আমি একটি সুন্দর মন্দির তৈরি করব।
হ্যাঁ মন্দির তৈরি করবি?
হ্যাঁ,
আমি একটা সুন্দর হাগার ঘর তৈরি করবো।
আমি তো পুজো করবো সখী।
আমি তো হাগবো।
ঠিক আছে, তোমার মনে যা লাগে তাই করো
হ্যাঁ
ওই তো তার সখীকে নিয়ে ধুলো খেলা খেলছি, তাদের ঘরগুলো আমি সম্পূর্ণ ভেঙে দেবো।
আই বুড়ি, আই,
কি হলো রে ছুরি?
তোর চোখে কপাল নাই?
সখী।
ভালো করে কথা বল।
কপালে চোখ নাই?
কেন, আমি কি করেছি?
আমাদের খেলার ঘর কেন ভেঙে দিলি?
রাস্তার মধ্যে খেলাধুলা করছো কেন?
রাস্তাটা কি তোর বাবার?
আমার বাবা না, তোমার বাবার?
হ্যাঁ, এটা আমাদের রাজ্য, আমার বাবার মানে?
দেখো রাস্তার মধ্যে খেলাধুলা করো না, অন্য জায়গায় গিয়ে খেলাধুলা করো।
কেন, তোমার কি অসুবিধা হচ্ছে নাকি?
এ ছড়ি, এই খুব তো ফচর ফচর করেছিস।
এই বুড়ি, তুইও তো।
আচ্ছা বলছো তোর নাম কেন নাকি?
হ্যাঁ, আমার নাম?
হ্যাঁ
আমার নাম? আমার নাম শুনে কি করবি তুই? হ্যাঁ, আমার নাম হচ্ছে বৈশাখী।
বৈশাখী, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ। হ্যাঁ, স্নান করতে যাব।
স্নান করতে যাচ্ছিস?
হ্যাঁ।
যা, আমার সঙ্গে বিরক্ত করবি না।
ঠিক আছে,
চলো সখী, বিরক্ত আর করবো না, এই মুহূর্তে স্নান সেরে নেব।
চল। ঠিক বলেছিস।
ওই তো তার সখীকে নিয়ে ছয় ঘাটের সাগরে আবার স্নান করতে যাচ্ছি। তাই পাঁচটি ঘাটে আমি পূজা করি, একটি ঘাটে আমি ধ্যানে মগ্ন হয়ে থাকবো।
জানো সখী, আমরা ঘাটে চলে এসেছি, বিলম্ব না করে এই মুহূর্তে স্নান সেরে নিই।
হ্যাঁ হ্যাঁ, বেশ।
বলো 1 2।
1 2 3।
সে কি দেখছি সখী, যখনই আমি স্নান করতে যাচ্ছি এই ঘাটে আমি কি দেখছি জানো?
কি দেখতে পাচ্ছিস রে?
কার ঘরের কালিয়া রে চা ঘাটে করে আলো রে, আর কার ঘরের কালিয়া রে চা ঘাটে করে আলো রে।
আর প্রথমে ঘাটে দেখি সখী রে আলিপনা ছিটায়া, আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে তেল সিঁদুরে ফোটায়া, আর তৃতীয় ঘাটে দেখি সখী রে ধান দুপার ছিটায়া, আর পঞ্চম ঘাটে দেখি সখী রে চন্দনের ফোটায়া, আর কার ঘরের কালিয়ার চা ঘাটে করে আলো রে।
কি রে? হ্যাঁ রে, কি বল না।
জানো সখী, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি বড় আশা নিয়ে। এই ছয় ঘাটের সাগরে স্নান করে আমি আমার সতীত্ব লাভ করব, কিন্তু এক এক করে পঞ্চমটি ঘাট ঘুরে এসেছি, কোনো ঘাটে যেন স্নান করতে পারলাম না।
হ্যাঁ রে সখী, তুই কোনো চিন্তা করিস না, দেখ আমাদের এখনো একটি ঘাট আছে বাকি।
আমি বুঝি আমার এই মনের আশাকে আর পূর্ণ করতে পারলাম না সখী।
তুই চেয়ে দেখ আমাদের এখনো একটি ঘাট আছে বাকি রে, এই ঘাটেই স্নান করবো আমরা।
তুমি ঠিকই বলেছ, আরো তো একটি ঘাট রয়েছে, তাহলে আর বিলম্ব নয় সখী, এই মুহূর্তে এই ঘাটে স্নান করে নেব।
বেশ চল, 1 2 3।
বলো 1 2 3।
ওরে বেহুলা বালি, তোর কত জল আমার রঙে ছিঁড়ে দিলে, তাই তো তোকে আমি করলাম অভিশাপ। বিবাহ বাসর ঘরে তোর স্বামীকে খাবে পদ্মা।
না ওগো বৃদ্ধা মা, তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে না। এত বড় ভয়ঙ্কর অভিশাপ আমায় করলে গো, আমি তোমার কাছে কোনো অপরাধ করিনি মা।
বেহুলা, আমি যেই অভিশাপ একবার করি সেই অভিশাপ আমি আর কোনোদিন ফিরে নিতে পারি না মাগো।
বৃদ্ধা মা, আমি তো তোমার কাছে কোনো অপরাধ করিনি। আমি যদি তোমার নিজের মেয়ে হতাম, তুমি কি আমায় এই অভিশাপ করতে পারতে?
অপরাধ করেছি বলে তোমায় আমি অভিশাপ করেছি।
আমি কোনো অপরাধ করিনি মা, আমি কোনো অপরাধ করিনি। তুমি ফিরিয়ে নাও মা, আমার এই অভিশাপ ফিরিয়ে নাও।
না, আমি ফিরে নিতে পারবো না।
ও বৃদ্ধা ব্রাহ্মণী গো মা, আমায় বিনা দোষে দিলে অভিশাপ। তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে নাও না জননী, একেবারে ফিরিয়ে।
এ কি করছো তুমি? আবার ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
ও গো মা, ও গো আমার ওই না পদ জলে মা,
কত জল,
তোমার অঙ্গে নাহি পড়ে গো মা, আমায় বিনা দোষে দিলেন কি অভিশাপ।
এ কি করছো মা? না না, তুমি যত কান্নাকাটি করো না কেন, আবার ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
ও গো হস্তে ধরি পায়ে পড়ি মা, আমায় ক্ষমা করে দাও গো মা, আমায় বিনা দোষে দিলেন কি অভিশাপ।
তুমি যতই কান্না করো না কেন, তোমায় আমি ক্ষমা করে দিতে পারবো না।
সত্যি তুমি আমার এই অভিশাপ আর ফিরিয়ে নেবে না মা?
না মাগো, আমি সেই অভিশাপ আমি ফিরিয়ে নিতে পারি না।
বেশ মা, তুমি যখন আমার এই অভিশাপ ফিরিয়ে নেবে না, তবে আমিও বলে যাই, তুমিও শুনে রাখো আমার কথা। ও গো মা, ও গো তোমার ওই না অভিশাপে মা, আমার কিছু নাহি হবে গো মা, আমায় বিনা দোষে দিলে কি অভিশাপ। বৃদ্ধা মা, করজোড়ে মিনতি করে তুমি একটিবার আমার এই অভিশাপ ফিরিয়ে দাও। আজ সত্যই যদি সতী হই মা, আমি বাঁচাইব পতি গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ। সত্য বলে যদি কিছু থাকে, ভগবান বলে যদি কেউ থাকে মা, সেই ভগবানকে সাক্ষী রেখে আমিও তোমায় অভিশাপ করে যাই। সত্যি তুমি তোমার এই অভিশাপ ফলে যদি মর সেই রাত্রিকালে তুমিও ভিক্ষে পাবে না মা, আমার পতিকে না দিয়ে।
না, এ কি বেহুলা, পারলে মাগো তুমি আমায় অভিশাপ দিতে? বেশ মাগো, আজ যখন আমায় অভিশাপ করেছো, তোমার অভিশাপ আমি মাথা পেতে আমি গ্রহণ করে নিলাম মাগো। কিন্তু জানো মা, তোমায় যে আমি অভিশাপ করেছি সেই